উপপাদ্য সাত যেটা আছে, যদি দুইটি ত্রিভুজের একটির দুই বাহু যথাক্রমে অপরটির দুই বাহু সমান হয় এবং বাহু দুইটির অন্তর্ভুক্ত কোণ দুইটি পরস্পর সমান হয়, তবে ত্রিভুজ দুইটি সর্বসম হবে। কারণ আমাদের যদি দুইটা ত্রিভুজ থাকে এ B C R D E F, তো এই ত্রিভুজ দুইটাকে আমাদের প্রমাণ করতে হবে সর্বসম, এবং আমাদেরকে যে তথ্য দেয়া আছে সেটা হচ্ছে এটার দুইটা বাহু, যেমন A B R A C. A B একটা বাহু, এটাকে যদি আমরা একটা বাহু ধরি, আর ডিই একটা বাহু, এই ত্রিভুজের ডিই বাহু, তো এ বি বাহু আর ডিই বাহু সমান, এবং এখানে এসি বাহু আর এখানে ডিএফ বাহু সমান, আর এর অন্তর্ভুক্ত যে কোণ আছে, অন্তর্ভুক্ত কোণটা, এটার অন্তর্ভুক্ত কোণটা সমান, তার মানে অ্যাঙ্গেল এ আর অ্যাঙ্গেল ডি এই দুইটা সমান হলে আমাদের প্রমাণ করতে হবে এটার তিনটা বাহুই সমান এবং তিনটা কোণই সমান, তার মানে এ বি সি এটার উপরে প্রতিস্থাপিত হবে, সমপতিত হবে। তো আমাদের সূত্র অনুযায়ী বিশেষ নির্বাচন হচ্ছে, মনে করি দুইটি ত্রিভুজ, মানে এটাকেই এই সূত্রটাকেই আমাদের সুন্দরভাবে লিখতে হবে বিশেষ নির্বাচনে। যেমন মনে করি A B C R D E F তিনটা ত্রিভুজ, এবং এটার এ বি এবং এ বি সমান সমান ডিই বাহু এবং এসি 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 সমান সমান ডিএফ বাহু, এবং এর অন্তর্ভুক্ত কোণ angle B A C R angle E D F, এই দুইটা কোণ সমান, এবং আমাদের প্রমাণ করতে হবে এক ত্রিভুজ এ B C R D E F এই দুইটা ত্রিভুজ সর্বসম। সর্বসম চিহ্নটা হচ্ছে এভাবে আমরা সর্বসম চিহ্ন দিয়ে থাকি। তো প্রমাণে যেটা দেখাতে হবে এ বি সি কে প্রমাণে আমরা লিখব এ বি সি ত্রিভুজকে ডি ই এফ ত্রিভুজের উপরে এমন ভাবে স্থাপন করি যেন এ বিন্দু এ বিন্দু ডি বিন্দুর উপর পড়ে এবং এ বি বাহু ডিই বাহুর বরাবর এবং ডি ডিই বাহুর যে পাশে এফ আছে সি বিন্দু, এই সি বিন্দুটা এই সি বিন্দুটা ঠিক এই এই পাশেই পড়বে। তার মানে এই ত্রিভুজটাকে আমরা এ বি এখানে বরাবর দেই, এ বি সাথে পড়বে, এবং এসি বাহুটা ডি বাহুর যে পাশে এফ আছে সি বিন্দুটাও সেখানেই পড়বে। তো এখন আমরা এ বি সমান ডিই দেয়া আছে বলে বি বিন্দু এ বি সমান ডি মানে হচ্ছে বি বিন্দু অবশ্যই ই বিন্দুর উপর পড়বে, কারণ এটা সমান সমান বাহু। আবার যেহেতু এ বি বাহু ডিই বাহু উপর পড়ে, কারণ এই বাহু ডি বাহুর উপর পড়ে, এবং অ্যাঙ্গেল বি এ সি সমান সমান অ্যাঙ্গেল ই ডি এফ, এই অ্যাঙ্গেল এই কোণ আর এই কোণ সমান দেওয়া আছে, সেহেতু সুতরাং এসি বাহু ডিএফ বাহুর উপর পড়বে অবশ্যই অবশ্যই, কারণ এই কোণটা যদি সমান হয়, যেহেতু কোণটা সমান তাহলে এসি বাহু ডি ডিএফ বাহুর উপর পড়বে। এখন এসি সমান সমান ডিএফ বলে, কারণ দেওয়াই আছে আমাদের দুইটা বাহু সমান, তার মধ্যে এসি বাহু সমান সমান ডিএফ বলে সি বিন্দু অবশ্যই এফ বিন্দুর উপর পড়বে, সি বিন্দু অবশ্য অবশ্যই এফ বিন্দুর উপর পড়বে। বি বিন্দু, এই বি বিন্দু যদি ই বিন্দুতে পড়ে আর সি বিন্দু যদি এফ বিন্দুতে পড়ে, তাহলে বি সি আর ই এফ এর মাঝখানে ই এন্ড এফ এর মাঝখানে যদি রেখা টানা হয় তাহলে বি সি রেখা আর ই এফ রেখা অবশ্যই সমান হবে, পুরোপুরি মিলে যাবে। যেহেতু এই বাহু আর এই বাহু সমান, এই বাহু এই বাহু সমান, এবং আমরা দেখলাম যে ই এন্ড এফ এর মাঝখানে যে রেখা টানা হয় সেটা বি এবং সি এর মাঝখানে রেখা সমান হয়ে যাচ্ছে, সুতরাং এই ত্রিভুজটা সমভাবে পতিত হলো। অতএব এ বি সি, ত্রিভুজ এ বি সি এবং ত্রিভুজ ডি ই এফ সর্বসম, এটাই প্রমাণিত।